আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আমি আপনাদের সাথে আছি নাজমুল খান, দেখছেন AK Nazmul Khan YouTube channel. এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা WASender সফটওয়্যারটা ইনস্টল করতে পারবেন। তো WASender software install করার জন্য একটা লিঙ্ক দেয়া আছে, দেয়া আছে বলতে যাদের লাগবে তারা আমাকে ইনবক্স করবেন। তো এটা কিভাবে আপনারা ইনস্টল করবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোম ওপেন করেছি, একটা লিঙ্ক আপনাদেরকে দেয়া হবে আমার সাথে যোগাযোগ করার পরে। তো যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্স চেক করলে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। তো সেই লিঙ্কটা দেওয়ার পরে আপনারা লিঙ্কটা কপি করবেন বা ক্লিক করলে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন লোড নিয়ে এইরকমের একটা উইন্ডো চলে এসেছে। তো আমরা এটাকে ডাউনলোড করব। তো লিঙ্কটা যখন কিনা পেস্ট করবেন, পেস্ট করার পরে এরকমের উইন্ডো আসবে। তারপরে এখান থেকে ডাউনলোড এনিওয়েতে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে ডাউনলোডের অপশন চলে এসেছে, আমি এখান থেকে এটাকে ডাউনলোড করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে ডাউনলোড কিন্তু হয়ে মানে শুরু হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পরে কি করবেন প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের যেই ডাউনলোড করা ফাইলটা সেটা কিন্তু এই যে এটা।
তো ডাউনলোড
তো এখন আমরা এটাকে ইনস্টল করব। তো ইনস্টল খুবই সহজ, ইনস্টলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন এখানে যেমন আছে তেমন রেখে দিয়ে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। দেন আবার হচ্ছে যে নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে একটু টাইম নেবে, দেন পারমিশন চাবে, পারমিশনটা ওকে করে দিবেন। ওকে করে দিলে লোড নিয়ে আপনার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পরেই দেখবেন কিন্তু আপনার যে সফটওয়্যার আছে সেটা কিন্তু ইনস্টল হয়ে গেছে।
ইনস্টল হয়ে গেছে, ঠিক আছে।
ইনস্টল হওয়ার পরে আপনি কি করবেন, এটাকে অ্যাক্টিভেট করবেন কিভাবে? দেখেন আমি যদি এখন অ্যাক্টিভেট করতে চাই কি আসে, হ্যাঁ, তো এরকমের আপনার লোড নিয়ে এই যে আপনার উইন্ডোটা দেখতে পাচ্ছেন, এই উইন্ডোটা আপনার সামনে আসবে। তো আসার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন একটা কি, এটাকে কপি করবেন, কপি করে আমাকে দিবেন, ঠিক আছে। আপনি যে আমার সাথে যোগাযোগ করবেন, আপনি তো হচ্ছে যে সফটওয়্যার নিলেন কিন্তু এটা তো অ্যাক্টিভেট করতে পারবেন না, ঠিক আছে। তো এটা আপনার হচ্ছে যা পারচেস করতে হয়। তো যারা হচ্ছে যে আমাদের থেকে নিতে চান যোগাযোগ করবেন। এই যে সফটওয়্যারটা নেয়ার পরে আপনি হচ্ছে যে এই কিটা আমাকে দিবেন, কপি করবেন, কপি করে আমাকে একটা কি দিবেন। কি দেওয়ার পরে আমি আপনাকে আরেকটা কি দিব, মানে জেনারেট কি দিব, সেই কিটা আপনি এখানে পেস্ট করলে আপনার এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। তো আমি এখন আপনাকে সেটা দেখাচ্ছি যে কপি পেস্ট করলেই আপনার কাজটা হয়ে যাবে। ওকে, তো বন্ধুরা আমাদের সেই কিটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখন আমি সেই কিটা পেস্ট করব। আপনাকে আমি এরকমের একটা কি দিব, আপনি ওখান থেকে কপি করে এখানে পেস্ট করবেন। That's it, আর কিছু করতে হবে না। জাস্ট এখানে আপনি অ্যাক্টিভেট নাও এখানে ক্লিক করবেন, আপনার সফটওয়্যার অ্যাক্টিভেট হয়ে যাবে। তো এখন আমরা এটা চেক দিব যে এটা আসলে অ্যাক্টিভেট হয়েছে কিনা। ঠিক আছে, আমরা এটা এক বছরের জন্য এটা অ্যাক্টিভেট লাইসেন্স করেছি। তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে যে দুই জুলাই, আপনারা এই যে এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমার তারিখটা আমার ভিডিওর এখানে দেখতে পাচ্ছেন তারিখ দুই জুলাই। তো এটা মাত্র করলাম, এখানে হচ্ছে যা দেখতে পাচ্ছেন একটা চৌত্রিশ বাজে, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে যে একটা পঁয়ত্রিশ বাজে, জাস্ট হোক মানে এক মিনিট আগেই তো করছি, যাই হোক। তো এই হচ্ছে যা বিষয়টা, এটা কিন্তু লাইসেন্স হয়ে গেল। তো এইভাবে আপনারা কিন্তু আমাদের এই সার্ভিসটা নিতে পারবেন এবং এভাবে আপনারা সফটওয়্যার খুব সহজে ইনস্টল করতে পারবেন। তো my dear friends, আশা করি ক্লিয়ার হয়ে গেছে। যদি তারপরও কোনো প্রকার সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার জন্য। সো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।